মহারাজ ধৃতরাষ্ট্র, আজ আপনার অনুজ সম্রাট পাণ্ডুর পরিবার বর্গ পুনরায় একবার উপকৃত করলো আপনাকে। যান, সুখভোগ করুন, কিন্তু যতদিন সুখের স্থায়িত্ব ততদিন স্মরণ রাখুন, যেদিন আমার পুত্ররা আমার পুত্ররা স্বতন্ত্র হবে, সেদিন আপনার সুখের অন্তিম দিন।
আপনার পুত্ররা স্বতন্ত্র হবে।
মৌন থাকো মাছা আমার, মৌন থাকো।
বলতে দিন ওকে গান্ধার রাজ, ওর অহংকার উচ্চারণ করছে এই শব্দ। তুমি দ্রৌপদীকে বস্ত্রহীন করতে চেয়েছিলে না দুর্যোধন? এখন দেখো, দেখো এই সভাকে, মুখে বিষ নিয়ে বিচরণকারী সর্পের ত্বক ও সর্পকে ত্যাগ করে। যারা যারা এই অধর্ম মৌন থেকে দেখেছে, দেখো তারা সবাই স্বয়ং সর্পের ন্যায় বস্ত্রহীন হয়ে গেছে। দেখো নিজের সভাকে।